নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব প্রখ্যাত সাহিত্যিক শ্রী প্রফুল্ল রায়ের লেখা খুব চমৎকার একটি ছোট গল্প। গল্পের নাম রূপকথায় এমন ঘটে। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে দিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, যদি গল্পটি ভালো লাগে, একটি লাইক করবেন এবং গল্পটিকে অবশ্য অবশ্যই আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন বাংলা গল্প। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের গল্প রূপকথায় এমন ঘটে। কতক্ষণ সে হেঁটেছে এবং হাঁটতে হাঁটতে এই প্রান্তে চলে এসেছে নিজেরই খেয়াল নেই। এখানে রাস্তাটা ঝকঝকে, মসৃণ, ভারী পরিচ্ছন্ন, কোথাও আবর্জনা জমে নেই। এমনকি এতটুকু ধুলোবালি বা এক কুচি বাজে কাগজও চোখে পড়ে না। রাস্তার দুধারে মহার্ঘ গাছের সারি, পাতাগুলো তীব্র সবুজ। এইসব গাছ অজস্র ফুলে ছেয়ে আছে। সেগুলোর মাথায় কলরোল তুলে নানান নানান রঙের ফোয়ারা ফুটিয়ে উড়ছে ঝাঁকে ঝাঁকে পাখি। পাখি বা গাছ কোনোটাই সে চেনে না। রাস্তার ডান দিকে কাচের মতো স্বচ্ছ জলের বিশাল সরোবর, সেখানে কত যে জলপদ্ম। রাস্তার বাঁধারে অনেকখানি জমির মাঝখানে প্রাসাদের মতো থামওয়ালা বাড়ির পর বাড়ি, এমন সব রাজকীয় ইমারত আগে কি কখনো সে দেখেছে? আস্তে আস্তে মাথা নাড়ল, না, দেখেনি। এই এলাকাটাও তার সম্পূর্ণ অচেনা। বিকেল পেরিয়ে গেছে খানিক আগে, সূর্যটাকে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে তার শেষ ফিকে রশ্মিটুকু আকাশের গায়ে আবঝাবঝা লেগে আছে, হঠাৎ লজ্জা পাওয়া কোনো কিশোরীর লালচে মুখের মতো।
রাস্তার বাতিস্তম্ভের মাথায় ছকোনা কাচের আধারে আলো জ্বলে উঠতে শুরু করেছে। বাঁ দিকের বাড়িগুলোতেও একই রকম আলো, প্রখর নয়, হালকা নীলাভ। যতদূর চোখ যায় গাছপালা, সরোবর, আকাশ, নরম আলো, সব মিলিয়ে আশ্চর্য মায়াময়। দক্ষিণ দিক থেকে নির্মল বাতাস অদৃশ্য মৃদু স্রোতের মতো বয়ে যাচ্ছে। ঠান্ডা ঠান্ডা আরামদায়ক এই হাওয়া না থাকলে সমস্ত পরিবেশটায় যেন খুঁত থেকে যেত। সে ঘোরের মধ্যে হেঁটে যাচ্ছিল। চারিদিক নির্জন, লোকজন দেখা যাচ্ছে না, যানবাহনও নেই, তাই কোনো রকম আওয়াজও নেই। নিঃশব্দ, নিরিবিলি। নিঃশব্দ নিরিবিলি এমন একটা ভূখণ্ড যে পৃথিবীর কোথাও থাকতে পারে তার জানা ছিল না। একটা বাড়ির পাশ দিয়ে যাবার সময় হঠাৎই প্রকাণ্ড গেট খুলে ধপধপে উর্দি পরা দারোয়ান লম্বা সেলাম ঠুকে ডাকল, হুজুর। থমকে দাঁড়িয়ে পড়ে সে, হতবাক হয়ে তাকিয়ে থাকে। দারোয়ানটি মাঝ বয়সী, 6 ফিটের মতো হাইট, শিরদাঁড়া টান টান, লম্বাটে মুখ, যত্ন করে ছাঁটা দাড়িতে মেহেদি, মাথায় পাগড়ির মাঝখানে চূড়োর মতো উঁচু হয়ে আছে সবুজ কাপড়ের কুঁচি। দারোয়ানটি কেতা দুরস্ত, চোষ জবানে সসম্ভ্রমে বলে, আন্দার চালিয়ে। খানিকটা ঝুঁকে দু হাত নেড়ে বাড়ির ভেতর দিকটা দেখিয়ে দেয়। সে উত্তর দেয় না। দারোয়ানটি এক লহমা তাকে লক্ষ্য করে, তারপর বলে, আপনি কি আমাকে পহচানতে পারছেন না? আমি আনোয়ার হোসেন, আপনার বান্দা। আনোয়ার হোসেন, এমন নাম সে কখনো শোনেনি। কি জবাব দেবে ভেবে পায় না। আনোয়ার হোসেন ফের বলে, চলিয়ে হুজুর। তার কণ্ঠস্বরে আগের সেই সম্ভ্রম। এবার সে জিজ্ঞেস করে, ভেতরে যেতে বলছেন কেন? আনোয়ার বলে, মেম সাহেব আপনার জন্যে সেই দুপহর থেকে ইন্তজার করছেন। মাথার ভেতরটা এবার পুরোপুরি গুলিয়ে যায় তার। হতভম্বের মতো জানতে চায়, মেম সাহেবকে আমার জন্য অপেক্ষা করছেন কেন? আনোয়ারের দাড়ির ফাঁকে চিকন একটু হাসি ফুটে উঠেই চকিতে মিলিয়ে গেল। সে যা বলে তা এই রকম। হুজুর যা প্রশ্ন করেছেন তার উত্তর দেওয়া তার পক্ষে বেয়াদবি বলে চঞ্চল হয়ে ওঠে, আইয়ে আইয়ে।
যাবে কি যাবে না ভেবে উঠতে পারে না সে। তার জন্য কি কোনো ফাঁদ পাতা হয়েছে? সংসারের যে বুদবুদগুলি মনের ভেতর ফুটে উঠেছিল, প্রবল এক কৌতূহল এক ধাক্কায় সেসব সরিয়ে তাকে যেন টানতে টানতে গেটের ওধারে নিয়ে যায়। বাড়িটা উঁচু কম্পাউন্ড ওয়াল দিয়ে ঘেরা। ভেতরে পা দিয়েই সে দেখতে পায় বিল্ডিংয়ের সামনের দিকে একধারে গোলাপ বাগান। কত রঙের যে গোলাপ, সাদা, টকটকে লাল, ফিকে হলুদ। পুরো বাগানটা যেন মস্ত এক গোলাপের তোড়া। বাগানের চার কোণে চারটে পাথরের পরী। গোলাপের সুগন্ধ ভেসে বেড়াচ্ছে বাতাসে। যেখানে বাগান তার উল্টো দিকে ফাঁকা জায়গায় 7-8টা আমিরি গাড়ি। এমন গাড়ি সে জন্মেও দেখেনি। তাছাড়া আছে ফিটন এবং একজোড়া তেজি ওয়েলার ঘোড়া। আস্তাবলে বাঁধা ঘোড়া দুটো অস্থিরভাবে পা ঠুকছিল। একদিকে গোলাপ বাগান আর একদিকে গাড়ি আর ঘোড়া, মাঝখান দিয়ে নুড়ির পথ। পথের গায়ে বাইরে রাস্তার মতো বাতিস্তম্ভের মাথায় কাচের খোপে নীলচে আলো। আনোয়ার তার পেছনে পেছনে হেঁটে চলেছে। পথটা যেখানে গিয়ে ঠেকেছে সেখানে শ্বেত পাথরের চওড়া চওড়া সিঁড়ি। উপরে উঠতেই মস্ত চবুতরে মোটা মোটা থাম। চবুতর পেরোতেই কাঁচ এবং বর্মার টিকের নকশা করা দরজা। দরজা খোলা ছিল। আনোয়ার তাকে একতলায় নিয়ে আসে। একটা মস্ত হলঘর ঘিরে অগুন্তি বেডরুম। পুরো মেঝে জুড়ে পুরো কাশ্মীরি কার্পেট। সিঁড়ি থেকে বেশ কটা ঝাড় লণ্ঠন ঝুলছে। এপাশে ওপাশে 4-5 সেট ভারী ভারী সোফা সেট, তাছাড়া নানান আকারের ক্যাবিনেট। হলঘরের ডান পাশে উপরে ওঠার ঘোরানো সিঁড়ি। এই সিঁড়িগুলো শ্বেত পাথরের, রেলিং কিন্তু কাঠের, তার উপর চকচকে পেতলের পাত বসানো। সিঁড়িটা আগা গোড়া লাল কার্পেটে মোড়া। আনোয়ার তাকে সিঁড়ির কাছে নিয়ে আসে, বলে, উপরে যান হুজুর, মেম সাহেব ওখানেই আছেন। সে জিজ্ঞেস করে, আপনি যাবেন না? আনোয়ার আস্তে আস্তে মাথা নাড়ে, তার উপরে যাবার হুকুম নেই। কিছুক্ষণ ইতস্তত করল সে, তারপর ধীরে ধীরে সিঁড়ি ভাঙতে লাগল। একদিকে অজানা শঙ্কা, অন্যদিকে দুরন্ত আকর্ষণ, দুইয়ের মাঝখানে পড়ে গেছে সে।
কিন্তু উপরে গিয়ে কি দেখবে? আনোয়ার বলেছে কোনো এক মেম সাহেব তার জন্য অপেক্ষা করছে। মেম সাহেব যখন নিশ্চয়ই মহিলা। কত বয়স, নাম কি, কেনই বা তার প্রতীক্ষায় রয়েছে? সবটাই যেন অপার রহস্য। এক একটা সিঁড়ি ভেঙে সে যত উঠছে হৃৎপিণ্ডের ধকধকানি ততই বেড়ে চলেছে। হঠাৎ তার মনে হয় আনোয়ার হয়তো গোলমাল করে ফেলেছে। অবিকল তারই মতো দেখতে কারুর আসবার কথা ছিল, ভুল করে তাকে ডেকে নিয়ে এসেছে। একবার পিছনে ফিরে তাকায় সে। সিঁড়ির তলায় আনোয়ার নেই। কখন নিঃশব্দে উধাও হয়ে গেছে টের পাওয়া যায়নি। সে একবার ভাবল ঊর্ধ্বশ্বাসে নেমে এই বিশাল ইমারত থেকে পালিয়ে যায়, কিন্তু প্রবল নিয়তি তাকে যেন সামনের দিকে টানতে লাগল। সে বুঝতে পারছে নিজের ইচ্ছা বা অনিচ্ছায় কিছুই করা যাবে না, তাকে উপরে উঠতেই হবে। একটা বাঁক ঘুরে আরো খানিকটা ওঠার পরে চোখে পড়ল দোতলার সিঁড়ি যেখানে শেষ, ঠিক সেইখানে একটি তরুণী দাঁড়িয়ে আছে। পাথর কেটে তৈরি যেন অলৌকিক এক ভাস্কর্য। গোলাপ বাগানে যে পরীগুলো রয়েছে হুবহু তেমনই। তরুণীর গায়ের রং গোলাপি, শাড়ি এবং ব্লাউজ একই রঙের, তবে পিঠ ছাপানো চুল এবং চোখের মণি দুটি কালো। তার কানের দুলে, আংটিতে, গলার চেনের লকেটে হিরে বসানো, পায়ে হালকা চটি, পাখির পালক দিয়ে বানানো কি? নিশ্চল মূর্তির মতো পলকহীন তাকিয়ে আছে মেয়েটি। নিজের অজান্তেই দাঁড়িয়ে গিয়েছিল সে। এমন পরমাশ্চর্য তরুণী আগে কখনো দেখেনি। তার শ্বাসক্রিয়া পলকের জন্য থমকে যায়। পরক্ষণে টের পাওয়া গেল তার হৃৎপিণ্ডের ভিতর দিয়ে হাজারটা ঘোড়া ঝড় তুলে ছুটে চলেছে। প্রথমে মনে হয়েছিল মেয়েটি জীবন্ত নয়, কিন্তু ধীরে ধীরে তার মুখে হাসি ফুটে ওঠে। নীরব, স্নিগ্ধ এবং মোহময়। পাপড়ির মতো ঠোঁট সামান্য দ্বিধা বিভক্ত হয়ে মুক্ত শাড়ি দাঁত দেখা দেয়। মেয়েটির দাঁত। স্বপ্নাবিষ্টের মতো সে তাকিয়ে আছে, তাকিয়েই আছে। এমন সুন্দর সুচারু হাসি আগে কখনো দেখেনি। তরুণী বলল, কি হলো, দাঁড়িয়ে রইলে যে, উঠে এসো।
এসরাজে হালকা ছটটানার মতো সুরেলা কণ্ঠস্বর, সেই নিয়তি ফের তাকে টেনে নিয়ে চলল। একতলার মতো দোতলাতেও একই রকম হলঘর। এখানকার কার্পেট আরও পুরু, আরও দামি, পা ফেললে অনেকটা ডুবে যায়। ঝাড় লণ্ঠনগুলো আরও উজ্জ্বল। একতলায় যা নেই এখানে তেমন আরও কিছু আছে। দেওয়ালে নানা রকম পেন্টিং, ব্রোঞ্জ, তামা এবং পিতলের দুষ্প্রাপ্য কিউরিও, টবে টবে অগুন্তি বনসাই আর অর্কিড। এক কোণে বিরাট গ্র্যান্ডফাদার ক্লক, একটা পিয়ানো রয়েছে। হলঘরটা ঘিরে একতলায় যেমন দেখা গেছে তেমনই সারি সারি বেডরুম। সেগুলোর কোনোটার দরজা হাত খোলা, কোনোটার বা পুরোপুরি খোলা। ভেতরের কারুকাজ করা খাটে, দুধের ফেনার মতো বিছানা, সিলিং অবধি উঁচু উঁচু আলমারি বা ড্রেসিং টেবিলের একটু আধটু অংশ চোখে পড়ে। তরুণী তাকে হলঘরের মধ্যিখানে সবচেয়ে বড় ঝাড় বাতিটার তলায়, যেখানে এক সেট সোফা সাজানো, সেখানে নিয়ে এলো। বলল, বসো। কোনো রকমে কুঁকড়ে মুকড়ে সোফার এক কোণে বসে পড়ল সে। তরুণী সেন্টার টেবিলের ওধারে তার মুখোমুখি বসল। হেসে হেসে বলল, এত জড়সড় হয়ে আছো কেন? তুমি কি আগে কখনো এ বাড়িতে আসোনি? আমাকে দেখোনি? সে চমকে ওঠে। ঢকিলে বলে, না, মানে মানে আমি। তরুণী বলল, হয়তো এবার বলবে আমার নামটাও ভুলে গেছ। ঠিক আছে, মনে করিয়ে দিচ্ছি, আমি মালিনী। এমন নাম আগে কখনো সে শুনেছে কি? আচ্ছা গলায় কিছু একটা বলল, যা তার নিজের কানেই দুর্বোধ্য টেকল। তরুণী অর্থাৎ মালিনী ভুরুতে ভাঁজ ফেলে মজার একটা ভঙ্গি করল। তোমার নিজের নামটা মনে আছে তো? সে থতমত খেয়ে গেল। কোনো রকমে বলল, আমার নাম, আমার নাম। নিজের নামটা মনে করতে পারছো না? নিজের নামটা মনে করতে পারছো না? আচমকা মালিনী কলকল করে হেসে ওঠে। সারা হল ঘরে যেন একটানা জলতরঙ্গ বেজে যায়। হাসি তোড়ে তার সারা শরীর দুলতে থাকে। সে আকাশ পাতাল তোলপাড় করে হাতড়ে হাতড়ে বেড়াতে লাগল। কি নাম তার? বিজন, তারাপদ, অনুপম নাকি নিবারণ?
মনে মনে 50-60টা নাম উচ্চারণ করে যায়, কিন্তু এর মধ্যে একটা নামও কি তার মনে তো হয় না। খুবই অসহায় বোধ করে সে। মালিনী বিচিত্র মেয়ে, সে বুঝিবা মুখ দেখে মনের কথা পড়তে পারে। বলল, নামটা খুঁজে পাচ্ছ না বুঝি? সে চুপ করে থাকে। মালিনী বলে, সত্যি তোমার মতো আশ্চর্য মানুষ আমি আর দেখিনি। তোমার নাম মন্দার। মন্দার, এমন একটা চমৎকার নাম তার। সে ভাবল, মালিনী যখন জোর করে দিয়েছে তখন তাই হবে। তবু কোথায় যেন খটকা থেকেই যায়। একটু নীরবতা। হঠাৎ তার খেয়াল হলো বাড়িটা বড় বেশি নিঝুম। সে এবং ওধারের সোফার তরুণীটি ছাড়া অন্য কারুকে দেখা যাচ্ছে না। হঠাৎ তার গায়ে কাঁটা দেয় অজানা ভয়, প্রচণ্ড অস্বাচ্ছন্দ্যে। কপালে গলায় দানা দানা ঘাম ফুটে উঠতে থাকে। দ্রুত চারপাশ লক্ষ্য করে শুষ্ক গলায় সে বলে, এ বাড়িতে আর কেউ নেই? মালিনী বলল, আনোয়ার হোসেন ছাড়া বাকি কাজের লোকেদের আজ আমি ছুটি দিয়েছি। সামনের দিকে ঝুঁকে প্রশ্ন করে, কেন জানো? সে মাথা নাড়ে, জানে না। মালিনী বলে, তুমি আজ আসবে সেজন্য। অপরাধ বিষয় সে জিজ্ঞেস করে, আমি আজ আসবো আপনি জানতেন? মালিনী ধীরে ধীরে একটা আঙুল তার ঠোঁটের উপর রেখে বলে, না না, আপনি নয়, আপনি নয়, আমাকে তো তুমি করে বলে আসছ। না, আজ তোমার সব গন্ডগোল হয়ে যাচ্ছে, তুমি করেই বলবে। দ্বিধা সুরে সে বলে, আচ্ছা বলবো। সে টের পায় ভেতরে ভেতরে ভীষণ অস্বস্তি হচ্ছে। মালিনী কি ভেবে হঠাৎ উঠে দাঁড়ায়, ব্যস্তভাবে বলে, ওই দেখো তুমি অনেকটা পথ হেঁটে এসেছ, নিশ্চয়ই খুব ক্লান্ত, একটু বসো, আমি আসছি। সে ডান দিকের একটা ঘরে চলে যায়। খানিক পর যখন ফিরে আসে, তার হাতে মস্ত ট্রেতে চায়ের সরঞ্জাম এবং সুপাকার খাবার। সোনালি কটা প্লেটে সুন্দর করে খাবার সাজিয়ে তার সামনে রাখে। তারপর নিজের হাতে চা তৈরি করে একটা কাপে ঢেলে তাকে দিয়ে নিজেও এক কাপ নেয়। বলে, খাও। প্লেটগুলো থেকে ভুরভুর করে সুগন্ধ উঠে আসছিল। এমন সুখাদ্য জীবনে সে কখনো খায়নি, চোখেও দেখেনি।
ঘোরের মধ্যে সে খেতে থাকে। মালিনী আলতো করে চায়ে চুমুক দিয়ে বলে, কেন অপেক্ষা করছি এবার বলবো? কিন্তু তুমি যা ভুলো তাই আগের কথা মনে করিয়ে দিচ্ছি। আমাদের প্রথম দেখা হয়েছিল কাশ্মীরে, ডাল লেকে দুটো শিকারায় আমরা কয়েকদিন ছিলাম। তারপর চলে গিয়েছিলাম পহেলগাঁওতে। সেখানে লিডার নদীর ধারে দুটো লগ কেবিনে এক সপ্তাহ কাটিয়েছি। তুমি বড়শি দিয়ে ট্রাউট মাছ ধরতে, আমি কাছে বসে থাকতাম। তখন থেকে আমরা প্রত্যেক বছর বেড়াতে যেতাম সিমলায়, কন্যাকুমারীতে, গোয়া, পন্ডিচেরি বা কোভালাম বিচে। তুমি আমি দুজনেই বুঝতে পারছিলাম আমরা কি চাই। শেষ পর্যন্ত ঠিক হয়েছিল আজ আমরা মনের কথাটা বলবো। তাই সেই দুপুর থেকেই বসে আছি, বসেই আছি। আজ তুমি আমাকে একটা উপহার দেবে, আমিও তোমাকে দেব। আর তারপর রুদ্ধশ্বাসে সে জিজ্ঞেস করে, কিসের উপহার? মালিনী বলে, তুমি তা জানো, আমার জিনিসটা আনলে তোমার মনে পড়ে যাবে। তার আগে আর একটু গল্প করি। দিশে হারার মতো বসে থাকে সে। মালিনী একাই কথা বলে যায়, মাঝে মাঝে টুকরো টুকরো হাসির ঝলক। একসময় উঠে গিয়ে কিছুক্ষণ পিয়ানো বাজিয়ে ফিরে আসে, তারপর ফের গল্প। এমন বাজনা আগে কখনো শোনেনি সে। তার মনে হয় গল্পে, হাসিতে, পিয়ানোর জাদুতে একটা মায়াবী পরিবেশ তৈরি করে চলেছে মালিনী। সে একটি কথাও বলে না, শুধু বিভোর হয়ে থাকে। কথা বলতে বলতে মালিনী চোখ হঠাৎ গ্র্যান্ডফাদার ক্লকের দিকে চলে যায়। 11টা বেজে গেছে। সে ফের উঠে পড়ে, বলে, ইস, বেশ রাত হয়ে গেল, তোমাকে তো অনেক দূর যেতে হবে। আর একটু বসো, আমার জিনিসটা দেখাই। সে বাঁ পাশের ঘর থেকে একটা মখমলের ছোট কৌটো নিয়ে আসে। সেটা খুলতেই চোখ ধাঁধিয়ে যায়, একটা বড় হিরে বসানো আংটি। মালিনী বলে, এটা কতদিন ধরে তোমার জন্য রেখে দিয়েছি, আমার জন্য তোমারও একটা আংটি আনবার কথা, বের করো। সে হকচকিয়ে যায়। কখনো কি বলেছে আংটি আনবে? তার মুখটা বড় ম্লান দেখায়। সে বলে, আমি আমি। মালিনীর বুকের ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস উঠে আসে। কয়েক লহমা সে তাকে লক্ষ্য করে, তারপর মৃদু ভৎসনা সুরে বলে, আজও নিশ্চয়ই ভুলে গেছ? সত্যি তোমাকে নিয়ে আর পারা যায় না।
আর কিন্তু দেরি করা যাবে না, বয়স তো বেড়ে যাচ্ছে। পরদিন যখন আসবে ওটা কিন্তু আনবেই। তোমার আংটি আমাকে পরাবে, আমারটা তোমাকে পরাবো, তবেই না। এই নারীকে একটা আংটি তো সামান্য জিনিস, সারা পৃথিবীর সমস্ত কিছু এর হাতে তুলে দেওয়া যায়। গভীর আবেগে সে বলে, আনবো আনবো। আজ তাহলে এসো। মালিনী তাকে সিঁড়ির মুখে নিয়ে আসে, সেখানে দাঁড়িয়ে ডাকে, আনোয়ার, আনোয়ার। একতলার হল ঘরে কোথায় ছিল আনোয়ার হোসেন কে জানে। সে তক্ষুনি সাড়া দেয়, জি মেম সাহেব। পরক্ষণে তাকে দেখা যায় সিঁড়ির নিচে এসে দাঁড়িয়েছে। মালিনী বলে, সাহেবকে খানিকটা এগিয়ে দিয়েছ। জি। নিচে নেমে একবার সে ফিরে তাকায়। অনেক উঁচুতে মালিনী অলৌকিক কোনো ছবির মতো দাঁড়িয়ে আছে। একটু পরে আনোয়ারের সঙ্গে সে প্রাসাদের বাইরে বেরিয়ে আসে। একটা সাদা ফিটনে ধবধবে সতেজ ঘোড়া জুতে রাখা হয়েছে। প্রাণীটার গা থেকে তেল যেন চুইয়ে চুইয়ে পড়ছে। আনোয়ার বলল, উঠিয়ে হুজুর। নিঃশব্দে উঠে পড়ে সে। ততক্ষণে আনোয়ারও উঠোনে সিটে উঠে পড়েছে। লাগাম ধরে সামান্য টানতেই ফিটন তাদের গেট পেরিয়ে রাস্তায় চলে আসে। যাকে সে দারোয়ান ভেবেছিল সে আসলে কোচোয়ান। শুনলেন আমার মুখে, সে যখন এই এলাকায় এসেছিল তখন চারিদিক নিঝুম। এই মধ্যরাতে তা যেন ঘুমের আলোকে পুরোপুরি ডুবে আছে। রাস্তায় আসতেই ঘোড়াটার কাঁধে যেন দুই ডানা জুড়ে গিয়েছিল, সেটা উড়ে চলেছে। অশ্বক্ষুরের ধ্বনি ছাড়া এখন সমস্ত চরাচরে কোথাও কোনো শব্দ নেই। ফিটনের নরম গদিতে বসে থাকতে থাকতে তার মনে হয় সে এক অলৌকিক উড়ানে চড়ে বাতাসে ভাসতে ভাসতে চলেছে। অনেকটা দৌড়ের পর ফিটনটা হঠাৎ দাঁড়িয়ে পড়ে। উপর থেকে নেমে এসে আনোয়ার হোসেন বলে, হুজুর, এই এলাকার বাইরে আর আমার যাওয়ার হুকুম নেই, মেহেরবানি করে নামুন। সে নেমে পড়ে। আনোয়ার সেলাম টুকে ফের উঠে পড়ে। ফিটনের মুখ ঘুরিয়ে ফিরে যায়। ঘোড়ার পায়ের শব্দ একসময় দূরে, আরও দূরে, আলো আধারে মেশা একটা বাঁকের আড়ালে মিলিয়ে যায়। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। এই অঞ্চলটাও ভারী নির্জন, সম্পূর্ণ অজানা। কোন দিকে যেতে হবে বুঝতে পারছে না। তবু দিকভ্রান্তের মতো সামনের দিকে পা বাড়ায়।
কিছুক্ষণ হাঁটার পর সে যেখানে আসে সেই জায়গাটায় প্রচুর আলো। এই মাঝরাতেও বেশ লোকজন দেখা যাচ্ছে। রয়েছে লম্বা লম্বা টিনের বাক্সের মতো ঝরঝরে প্রাইভেট বাস, মিনি বাস, বেশ কিছু অটোরিকশাও। রাস্তা খানাখন্দে ভরা, এধারে ওধারে জঞ্জালের পাহাড়, সেগুলো থেকে দুর্গন্ধ উঠে আসছে। লহমায় তার হারানো স্মৃতি ফিরে আসে। এই তো তার আজন্মের চেনা কলকাতা। মনে পড়ে যায় তার। তার নাম নরেশ সরকার। খুব সাদামাটা নাম। বয়স 37, রোগাটে চেহারা, গায়ের চামড়া রুক্ষ এবং ফ্যাকাশে, চুল উঠে উঠে মাথার মাঝখানটা প্রায় ফাঁকা হয়ে এসেছে, কণ্ঠার হাড় গজালের মতো ঠেলে বেরিয়ে পড়েছে, চওড়া ঢিবির মতো কপালে কত যে ভাঁজ। জীবনযুদ্ধ বলে একটা জমকালো শব্দ আছে, তার চিরস্থায়ী ছাপ নরেশের সর্বাঙ্গে। পরনে খেলো কাপড়ের ঢলঢলে ফুল প্যান্ট আর রং জ্বলে যাওয়া কোঁচকানো মোচকানো শার্ট, পায়ে সস্তা চপ্পল। নরেশের মনে পড়ল সে গোল্ডেন রোডওয়েজ কোম্পানির বুকিং ক্লার্ক। তারা কলকাতা থেকে ট্রাক বোঝাই করে দেশের নানা প্রান্তে মাল পাঠায়। সকাল 9টা থেকে রাত 7:30 অবধি ঘাড় গুঁজে তাকে ডিউটি দিতে হয়। মাসের শেষে সব কেটে কুটে হাতে পায় 8,360 টাকা। তবে ডিউটির পর সপ্তাহে 5 দিন ওভার টাইমও আছে, তাতেও বেশ কিছু উপরি রোজগার হয়। শনিবার তার হাফ ডে, রবিবার পুরো ছুটি। নরেশের মনে পড়ে যায় তাদের ফ্যামিলিতে সবশুদ্ধ 6 জন মানুষ। তাকে বাদ দিলে বাবা, মা, এক বেকার ভাই, এক বিধবা দিদি এবং তার ছেলে। স্বামী মারা যাবার পরে দিদিকে তার শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বাবা শ্বাসকষ্টের রোগী, মা পক্ষাঘাতে শয্যাশায়ী। পুরো সংসারের বোঝা বয়ে বয়ে সে 37 বছরেই বুড়িয়ে গেছে। তার শিরদাঁড়া ক্রমশ নুয়ে পড়েছে। সে একজন ধ্বস্ত, বিপন্ন, ভারবাহী মানুষ। মনে পড়ল তারা থাকে টালিগঞ্জে আদ্যিকালের একটা পাড়ায়, 52 পাকের এক গলিতে, 5 ঘর ভাড়াটের সঙ্গে একটা সেকেলে আস্তর খসা ভাঙাচোরা বাড়িতে।
একটা বাস ধরে সে যখন টালিগঞ্জে ফিরে এলো, গলির কটা কুকুর ছাড়া আর কেউ জেগে নেই। নরেশ ফিরে গেছে তার অভ্যস্ত জীবনযাপনে। বাসে ঝুলতে ঝুলতে বা পাতাল রেলের ঠাসা ভিড়ে বেঁকে দুমড়ে অফিস যাওয়া, ধুকতে ধুকতে ফিরে আসা। এতকাল প্রতিটি দিনে তার আয়ু এক মাস করে ক্ষয়ে যেত, কিন্তু সেদিনের সেই অলৌকিক রাত্রির পর সে যেন এক রূপকথার পৃথিবীতে প্রবেশ করেছে। সপ্তাহের অন্যদিন সময় হয় না, কিন্তু শনিবার একবেলা ডিউটি দেবার পরে এবং রবিবার আচ্ছন্নের মতো সেই নিঝুম এলাকায় প্রাসাদটিকে খুঁজে বেড়ায় সে। খুঁজতে খুঁজতে নরেশের বয়স বাড়ে, চুলে পাক ধরে, মেরুদণ্ড নুয়ে পড়ে, ক্লান্তিতে শরীর আরও ধসে যায়। কিন্তু যা সে চায় তার ধারে কাছেও পৌঁছতে পারে না। জীবনের শেষ প্রান্তে এসে একদিন তার মনে হয় তাদের মতো ধ্বস্ত পুরুষদের আকাঙ্ক্ষার কোনো গোপন কুঠুরিতে ওই রকম একটা সৌধ, গোলাপ বাগান, বিপুল ঐশ্বর্য আর পরমাশ্চর্য এক নারী থাকে। চকিতের জন্য একবার দেখা দিয়েই তারা চিরকালের মতো বিলীন হয়ে যায়।